হ্যালো everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কুয়াকাটা যাব বলে অনেক দিনই প্ল্যান করেছি, বাট যাওয়া হয়ে ওঠেনি, কারণ যাওয়ার প্ল্যানটা শুরু করতে হয় খুব ভোরবেলা। আজকে অবশ্যই আমরা একেবারে 4:30টার দিকে উঠে রেডি হওয়া শুরু করি এবং ঠিক 7:30 থেকে ঘর থেকে বের হয়ে যাই। সামনে পড়েছে বরিশাল বিশ্ববিদ্যালয়। আমরা সেখানে খানিকটা সময় দাঁড়িয়েছি, ভালোই লেগেছে। পরিবেশটা পুরোটাই খুবই নিরিবিলি ছিল। আশেপাশের যেই হলগুলো ছিল সেগুলোও দেখেছি। সামনে ক্যান্টিন পড়েছে, খুব ভালো লেগেছে। চেয়েছিলাম খুব সকালবেলা সেখানে গিয়ে এক কাপ গরম গরম চা খাবো, বাট সেটা আর হয়ে ওঠেনি। যেহেতু আমরা বাসা থেকে হালকা পাতলা নাস্তা খেয়ে এসেছি, সো আমাদের এখানে দাঁড়িয়ে চা খাওয়ার প্রয়োজন পড়েনি। কিন্তু খানিকটা সময় পার করে আমরা যখন পায়রা পর্যন্ত কাছাকাছি যাই, তখন আমার জামাই যাত্রা বিরতি নেয় এবং সে তার জন্য একটা পান খেয়ে নেয়। আমি অবশ্য খুব ঘন ঘন চা খাওয়ার আমার অভ্যাস নেই, যার কারণে আমি দ্বিতীয়বার চা খাইনি, বাট সে সেটা করে নেয়। আপনারা দেখছেন এই যে পানের দোকানের সামনে এসে সে পানওয়ালার সাথে কথা বলছিল। এরপর আমরা আমাদের চলার পথ আবার শুরু করে ফেলি। ভিডিওটা দেখতে দেখতে যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটা দেখে ভিডিওগুলো দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে বা আপনারা চান যে আমরা ভিডিওগুলো আরও একটু সামনে এগিয়ে নিয়ে যাই, ইউটিউবে আমরা একটু জায়গা করে নেই, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা এখন পায়রা ব্রিজের উপরেই আছি।
পায়রা ব্রিজ, পায়রা নৌবন্দর হতে আশেপাশে যতগুলো জায়গা আছে প্রত্যেকটা জায়গা এত সুন্দর যে একবার দেখলে মানে দেখে যেতে ইচ্ছা করে। যাক, আমরা যেহেতু এখানে থাকি না, সো খুব একটা বেশি জানিও না কোথায় কি আছে, বাট তারপর যতটুকু সম্ভব হয়েছে ভিডিওতে কভার করা ততটুকু কভার করে নিয়েছি। পায়রা ব্রিজটা আসলে বরিশাল থেকে পটুয়াখালীর যেতে পড়ে এবং এই ব্রিজটাকে লেবুখালী ব্রিজও বলে থাকে। সামনে যে পায়রা বন্দর আছে সেটাতে আমরা যখন কুয়াকাটা থেকে ব্যাক করি তখন অবশ্য যাওয়া হয়েছিল, বাট এটা যেহেতু প্রথম পার্ট, সো এখানে আমরা সেই ভিডিওটা তুলে ধরতে পারিনি। অন এভারেজ বলতে গেলে যে ব্রিজটা অনেক বড় এবং অনেক সুন্দর, আমাদেরও অনেক ভালোই লেগেছে। একটা বিষয় বলতে হয়, আপনারা যারা ধরেন বরিশাল থেকে পটুয়াখালী যাবেন অথবা কুয়াকাটা যাবেন ঘুরতে, আপনারা চেষ্টা করবেন যে খুব আর্লি বের হওয়ার জন্য, কারণ আমরা যে সিজনটাতে গিয়েছিলাম তখন বাইরে এত পরিমাণে রোদ ছিল, মানে মনে হচ্ছিল যে গাটা মনে হয় একদম পুড়ে যাবে এরকম একটা অবস্থা। বাট আমরা প্রায় অনেক দূর পথ গিয়েছিলাম প্রায় সকাল 10টারও আগে, তো খুব একটা রোদের তাপ আমরা পাই নাই। বাট পরবর্তীতে যখন আমরা কুয়াকাটার খুব কাছাকাছি চলে আসি তখন অনেক রোদ ছিল, কিন্তু সেই সময়টাতে খুব একটা খারাপও লাগেনি, কারণ কুয়াকাটার যেই নিয়ারেস্ট এরিয়াগুলো আছে ওই সি বিচটার মধ্যে এত বেশি বাতাস, গাটা ঠান্ডা হয়ে যাবে। কিন্তু আরেকটা কথা বলতে হচ্ছে যে কুয়াকাটার যে যাওয়ার পথ, যে রুটটা আছে ওইটা এত বেশি ভাঙা যে একেবারে কুয়াকাটার নিয়ারের যে এরিয়াগুলো আছে ওটার মধ্যে এত পরিমাণে গাড়ি ঝাঁকড়া ঝাঁকড়ি, মানে মাথা মাথা একদম ব্যথা হয়ে যাবে এরকম পরিমাণে ঝাঁকড়া ছিল, মানে ভালোই লাগতেছিল না। আমরা তো যাচ্ছিলামই দুইজনে, আচ্ছা প্ল্যান প্রোগ্রাম করেই যে হ্যাঁ আমরা যাব, বাইকে করে যাব। আপনারা অবশ্যই যারা আমাদের ভিডিও দেখেন তারা জানেন যে আমরা ধরেন নোয়াখালী থেকে বরিশাল পর্যন্ত কিন্তু বাইকেই আসছি, ফেরি টেরি পার হয়ে। আবার বরিশাল থেকে বাইকে করে পটুয়াখালী হয়ে কুয়াকাটা যাচ্ছি। আমরা পুরাটা রোড বলতে গেলে আমরা নিজেরা নিজেরা একলাই ছিলাম, মানে আমাদের সেরকম কোনো পার্টনার টার্টনার ছিল না। বাট কুয়াকাটাতে আমরা যখন যাই তখন এমন হয়েছে যে আমরা ভোরবেলা যখন বরিশাল থেকে রওনা দিই, আমাদের সাথে আরও কয়েকটা couple ও ছিল, আমরা যদিও চিনি না, বাট আমাদের পাশাপাশি বাইক নিয়ে যাচ্ছিল। তা আমরা পুরোটা রোডে আমরা দেখেছি কি আমরাও যাচ্ছি, ওরাও যাচ্ছে, ওদেরও পিছনে মানে বাইকের পিছনে ব্যাগ ট্যাগ বোঝাই করে একটা মানে দেখে বোঝা যাচ্ছে যে ওরাও ওখানে থাকবে বা একটু পুরোটা দিন ওখানে অনেক আনন্দ টানন্দ করবে। তা আমরাও যাচ্ছিলাম, ওরাও যাচ্ছিল, তো ভালোই লাগছিল যে খুব একটা বোরিং লাগবে এমনটা কিন্তু কুয়াকাটা রোডে হয় নাই। তো এরই মাঝে আপনারা একটু আগে দেখে ফেলেছেন যে আমার জামাই আর আমি মিলে আর একটা ব্রেক নিয়েছিলাম, যেহেতু অনেক দূর রাস্তা, সো আমরা একটু চাটা খেয়ে নিয়েছিলাম। ও যেহেতু পান টান খায়, সো পান নিয়ে নিয়েছিল। যাওয়ার পথে অনেকগুলো সূর্যমুখীর ক্ষেত পড়েছে। অনেক ইচ্ছা ছিল যে গাড়িটা থামিয়ে একটু নামবো, নেমে দু একটা ছবি তুলবো, বাট নামা হয়নি, কারণ অলমোস্ট আস্তে আস্তে রোদ পড়া শুরু হয়েছে। আর আমাদের তো ওখানে শুধু গেলেই হবে না, ওখানে গিয়ে হোটেল ঠিক করতে হবে। আমরা যেহেতু আগে প্রি বুক করিনি কোনো হোটেল, তো আমার আর ওর আগে কুয়াকাটা যাওয়ার সেই অভিজ্ঞতা নেই। সো আমরা ওখানে গিয়ে অনেকগুলো হোটেল টোটেল দেখার একটা বিষয় ছিল, যার কারণে আমরা যাত্রাপথে নামতে পারিনি। আমরা কুয়াকাটার খুব কাছাকাছি চলে এসেছি। তো শান্ত বলতেছে যে হ্যাঁ বাইকের জন্য একটু কিছু ফুয়েলের যদি আমরা নিয়ে নিই, কারণ ওখানে যদি আমরা না পাই তাহলে তো পরে সমস্যা হয়ে যাবে।
কথা বলতে বলতে আমরা কুয়াকাটা চলে এসেছি। তো আপনারা দেখছেন যে আমরা কয়েকটা হোটেলে এভাবে নেমেছি, গিয়ে কথা বলেছি, সুইটেবল হয়নি দেখে উঠিনি। আমরা বিচের পাড়েও একটু দাঁড়িয়েছিলাম, অনেক বেশি রোদ পড়ছিল, তা আমরা দুজন হালকা পাতলা দাঁড়িয়ে একটু ঠান্ডা ঠান্ডা খেয়ে নিছি। শান্ত, কেমন লাগতেছে কুয়াকাটা? ভালো লাগতেছে না?
Not so good.
কি খাইতে আসছো এখানে?
পান পান।
এরই মাঝখানে আমি আশেপাশে ভিডিও নিচ্ছিলাম, সামনে আমার আর শান্তর দুজন আত্মীয়ের সাথে দেখা হয়ে গেল, তো ওদেরকেও নিয়ে নিলাম ভিডিওর মধ্যে। দেখেন কেমন লাগতেছে।
তো এভাবে খুঁজতে খুঁজতে আমরা একটা হোটেল ফিক্সড করে ফেললাম। তো ওখানে গিয়ে ফ্রেশ হয়ে বিকেলবেলা বের হলাম। বিকেলবেলা বের হয়েই আমরা দুজন প্রথমেই হালকা পাতলা খাওয়া দাওয়া করে নিলাম। এরপর বাইকে করে বিচ দিয়ে সোজা সামনের দিকে ঘুরে দেখলাম যে আশেপাশে, কেন আমরা আগে কক্সবাজার ঘুরেছি, কিন্তু সেখানে তো হচ্ছে আমরা বাইক নিয়ে যাইনি। বাইক নিয়ে যেহেতু কুয়াকাটা এসেছি, সো এই অভিজ্ঞতাটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আর কুয়াকাটার যে বালিগুলো আছে সেগুলো একেবারে হার্ড, একদম শক্ত মাটির মতো, যার মধ্যে দিয়ে বাইক চালাতেও খুব একটা ফ্লেক্সিবল ছিল। আমাদের কাছেও খুব ভালো লেগেছে। তার উপর তখন ছিল শেষ বিকেল, চারপাশে এত বাতাস ছিল। তো ঘুরতেছি ঘুরতেছি ভাল লাগতেছিল। ঘুরতে ঘুরতে প্রায় একেবারে সন্ধ্যা পর্যন্তই আমরা ঘুরেছি। প্রবলেম হয়ে গেছে যে আমরা এসেছি এক পথে, আমরা যে ব্যাক করব বাইকটা দিয়ে মানে আমাদের হোটেল পর্যন্ত, বা আমরা যদি সন্ধ্যাবেলা কিছু খেতেও চাই সাইড দিয়ে আমরা বের হবো, আমরা আসলে বের হওয়ার কোনো রাস্তায় খুঁজে পাচ্ছিলাম না। পরে আমরা ঘোরাফেরা করলাম, প্লাস হচ্ছে যে একটা কাঁকড়ার চর আছে, ওইটা আমরা খুঁজে বের করার চেষ্টা করলাম। যদিও ওই দিন আমরা কাঁকড়ার চর আর যেতে পারিনি, এর পরের দিন আমরা গিয়েছিলাম। তো খুঁজতে খুঁজতে আমরা ফাইনালি হচ্ছে একজনকে জিজ্ঞেস করাতে উনি আমাদেরকে দেখিয়ে দিয়েছেন যে হ্যাঁ, এভাবে করে আমরা মেন রোডে উঠতে পারি। এরপর আমরা নিজেদের মধ্যে কিছুক্ষণ কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম, বাইক থামালো, আমরা ছবি তুললাম, কিছুক্ষণ কথা বললাম। যেহেতু সানসেট টাইম ছিল, সো সানসেটটাও দেখে নিলাম, ভালো লাগছিল। যেতে যেতে এমন একটা সাইডে আমরা চলে গিয়েছি যেখানে খুব একটা মানুষ যায় না, কারণ যারা যায় তারা দেখা যাচ্ছে যে ছোট ছোট যে গাড়িগুলো আছে সেগুলোতে খুব বেশি মানুষ আছে এমন জায়গায় ওগুলো থামে এবং ওরা ওখানেই ফটোশ্যুট করে। বাট আমরা যেহেতু বাইক নিয়ে এসেছি তার জন্য আমরা অনেকটা দূর চলে এসেছি, একদম জায়গাটা পুরো নিরিবিলি ছিল। আমরা অনেক মজাই করতেছিলাম। আপনারা দেখতে পারতেছেন যে বিচের পাড়ে আমরা হাঁটতেছি। যখন কোথাও যাই তখন আগে একেবারে প্ল্যান প্রোগ্রাম বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা পোস্ট করব, বাট ওই যে ভিডিও করা হয় বাট ওইটা ফোনে গ্যালারিতে থেকে যায়, ওটা আর পোস্ট করা হয় না। তো এখানে এসেও এমনটাই হয়েছে, আমরা অনেকগুলো ভিডিওই করেছি যে হ্যাঁ ঠিক আছে এটাকে আমরা এভাবে গান টান দিয়ে আমরা এটাকে আপলোড করব, বাট সেটা আর করে হয়ে ওঠা হয়নি। আর আপনারা যে দেখছেন আমরা কুয়াকাটা গিয়েছি, কুয়াকাটার এই ভিডিওগুলো প্রায় ঈদের পরপরে আমরা গিয়েছিলাম। বাসায় কাজ টাজ থাকে, প্লাস হচ্ছে আমি যেহেতু পড়াশোনা করি, তো আমার পড়াশোনার প্রেশার, অন্যদিকে সংসার ম্যানেজমেন্টের একটা বিষয় থাকে। তো সব কিছু করার পরে আজকে দিব ভিডিও কালকে দিব করে করে আর ভিডিও দেওয়া হয়। আপনারা এখন যে উঁচা জায়গাটা দেখছেন এই রাস্তাটা দিয়ে বাইককে মেন রোডে উঠাতে হয়। তো আমরা এভাবে বাইক দিয়ে উপরে উঠে আসি। এরপর ব্যাক করার সময় আমরা দেখি যে ড্রাই ফিশ মার্কেট, সেখানে একটু ঘুরবো বা কেনাকাটা করবো, এর আগে কারেন্টটা চলে যায়। তো কারেন্টটা চলে যাওয়ার পরে আমরা সেখানে স্টে করতে পারিনি, আমরা সেখান থেকে বের হয়ে চলে আসি। সেখান থেকে আমরা বাইক নিয়ে ঘোরাঘুরি করি আর আমরা যে সামুদ্রিক মাছ আছে সেটা খাওয়ার জন্য লোকেশনটা খোঁজ করার ট্রাই করি, বাট লোকেশন খুঁজে না পেয়ে আমরা যে ওদের সদরের যে রেস্টুরেন্টগুলো আছে সেখানেই ঢুকে পড়ি। এখানে অবশ্য আপনারা ভিডিওতে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে ডিনারের জন্য ওরা রেডি করে রেখেছে, বাট আমরা এগুলো নিই না, কারণ তখন তো সন্ধ্যায়, তখন আমরা এগুলো কেন খাবো। করেছিলাম যে এখানে কোনো ফিশ টিশ আইটেম রাখা হয় কিনা, বাট ওরা বললো যে না, এখানে ফিশ আইটেম রাখা হয় না। প্লাস ওরা এটাও বলেনি যে কোথায় সেটা সেট করবে। তো ওরা খুব ব্যস্ত ছিল, যার কারণে আমরা বললাম যে আচ্ছা ঠিক আছে তাহলে
চিকেন গ্রিল আর চিকেন চাপটাই দিয়ে দেন, পাশে আমাদেরকে পরোটা দিতে পারেন, ড্রিঙ্কস কোল্ড ড্রিঙ্কস দিতে পারেন। তো ওরা সেটা দিয়ে দিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম। যেহেতু এই টাইপের রেস্টুরেন্টগুলোতে খুব একটা সচরাচর চা বিক্রি করে না, সো আমরা বের হয়ে গেলাম এবং বের হয়ে রাস্তার অপোজিটে আমরা দেখতে পেলাম যে তান্দুরি চা বানাচ্ছে। তো আমরা তান্দুরি চার সেই দোকানটার পাশে একটু জায়গা ছিল, এখানে বসে পড়লাম। পাশে আরও কিছু মানুষজন ছিল, তো আমরা তাদের সাথে খুব আড্ডা দিচ্ছিলাম, মজা করছিলাম। তো এরই মাঝখানে দু একটা ক্লিপও নিয়ে নিলাম যে ওরা কীভাবে আসলে তান্দুরি চাটা তৈরি করে। কুয়াকাটাতে প্রায় অলমোস্ট সব যে চায়ের টংগুলো আছে সবগুলোতেই তান্দুরি চা সেল করে, বাট আমার কাছে এটা ভালো মনে হচ্ছে যে বিচে যেই চাটা সেল করে ওইটা আমার কাছে খুব বেশি টেস্টি মনে হয়েছে।
এরপর আমরা নিজেদের মধ্যে কিছুক্ষণ কথাবার্তা বলে নিলাম।
গরম।
কথা বলতে বলতে অলমোস্ট প্রায় আমাদের তান্দুরি চা তৈরি হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে শান্ত চা নিয়ে আসছে। চাটা দেখতে অনেক ভালোই লেগেছে।
দেখি তোমারটা দেখি।
পাশেই অনেকগুলো দোকান আছে যেখানে রাখাইনদের যে কসমেটিক্স আছে, ব্যাগস আছে, তারপর আচার, চকলেট আছে, ওই দোকানগুলো ছিল।
হুম।
আমরা গিয়েছি, টুকিটাকি কেনাকাটাও করেছি, ভালো লেগেছে। আসলে বিচের পাশে এরকম সবগুলোই দেখা যায়। আমরা যদি কক্সবাজারে যাই বা আদার যেই বিচের পাশাপাশি যে মার্কেটগুলো থাকে পতেঙ্গা টাতেঙ্গাতে, সেখানেও সেম মার্কেটগুলোই দেখা গিয়েছে। তো আমরা এখান থেকে আমাদের যে কেনাকাটা আছে সেগুলো এখান থেকে করেছি। অনেক রকমের এখানে আচার সেল হচ্ছিল, পাশাপাশি চকলেট, তারপর কানের গলার অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা সেট পাওয়া যাচ্ছিল, প্লাস ব্যাগস পাওয়া যাচ্ছিল। তো মার্কেটের ভিউটা নেওয়ার পর আমরা হোটেলের উদ্দেশ্যে বের হয়ে পড়লাম। পাশে আরেকটা ছোট মার্কেট, সেটা আমাদের একেবারে হোটেলের পাশেই। তো ওটায় ঘুরে দেখলাম, যদিও ভিতরে যাওয়া হয়নি কারণ আমরা অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো আমরা চাচ্ছিলাম যে যত দ্রুত আমরা হোটেলে যাব, গিয়ে একটু রেস্ট করে রাতের বেলা আমরা ফিশ ফ্রাইতে চলে আসব। খানিকটা সময় বিরতি নেওয়ার পরে বাসায় গিয়ে রেস্ট নিয়ে আমরা ঠিক রাতের 11টায় চলে আসি ফিশ ফ্রাইতে। কুয়াকাটার বিচের পাশেই আছে এটা। তো আমরা শুনেছি যে ফিশ ফ্রাই যে এরিয়াটা আছে যেখানে মাছকে বারবিকিউ করা হয় বা আদার যেগুলো আছে সেগুলো বারবিকিউ করা হয়, তো ওই দোকানগুলো হচ্ছে রাতের প্রায় 1টা 2টা পর্যন্ত খোলা থাকে। তো আমরা যেহেতু খাবার প্রিপেয়ার হতে প্রায় আধা ঘন্টা 1 ঘন্টার মতো সময় লেগে যায়, এটা ডিপেন্ড করে যে কি পরিমাণ আমরা অর্ডার দিচ্ছি। তো আমরা প্রত্যেকটা দোকানে তো আর গিয়ে দেখা সম্ভব হয় না যে কে কি সেল করছে, বাট একটু একটু করে জাস্ট জিজ্ঞেস করলাম। অনেকগুলো মাছের দেখা যাচ্ছে যে আমরা চিনিও না এটা কি মাছ সেল করছে, মাছ নাকি সেটাও বুঝতেছি না। তো আমরা এগুলো জিজ্ঞেস করতে করতে একটা দোকানে এসে দাঁড়ালাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক রকমেরই কিন্তু মাছ আছে, বাট আমরা দুজন তো আর একসাথে এতগুলো মাছ খেতে পারবো না। সো আমরা কি করলাম যে আমাদের জন্য অক্টোপাস আর কাঁকড়ার বিষয়ে দরদাম করলাম। এখানকার কাঁকড়াটা, এখানে যারা এসেছে কুয়াকাটা সবাই কাঁকড়ার রিভিউটা ভালো দিয়েছে। পাশাপাশি স্কুইড আছে, শাপলা পাতা আছে, অক্টোপাস আছে, সবগুলোই ভালো রিভিউ দিয়েছে। তো আমরা যেহেতু কয়েকদিন থাকবো, সো আমরা প্রথম দিনে জাস্ট কাঁকড়া আর অক্টোপাসেই আমাদের জন্য অর্ডার দিই। পাশাপাশি মামাকে আর জিজ্ঞেস করে নিলাম যে মামা আমাদের এই যে খাবারটা তৈরি হতে কেমন সময় লাগবে। উনি বলেছেন যে প্রায় আধা ঘন্টা বা 40 মিনিটের মতো সময় লাগতে পারে। তো এতক্ষণ তো আর এখানে বসে থেকে লাভ নেই, পাশে চলে গেলাম পরোটার দোকানে। ওদেরকেও বললাম যে কতটুকু সময় লাগবে। ওরা বললো যে আপনাদের যদি মাছ রেডি হয়ে যায় তাহলে আমরা সাথে সাথে এটা তৈরি করে দিতে পারবো। তো আমরা পাশে বিচে চলে গেলাম তান্দুরি চা খেতে, যদিও ওই ক্লিপটা এখানে অ্যাড করতে আমি একেবারে ভুলে গিয়েছি, সো এটা অ্যাড করা হয় নাই। এই যে দেখুন আমাদের খাবার তৈরি হয়ে গিয়েছে, কাঁকড়া আর অক্টোপাস। এটার টেস্টটা আমি বলবো যে আমার কাছে অনেক ভালো লেগেছে এবং আমি ফুললি স্যাটিসফাইড এটার টেস্টে। কাঁকড়ার সাইজে খুব একটা বড় ছিল না, আবার একেবারে ছোটও ছিল না। ওরা বলেছে এটা রানী কাঁকড়া ছিল এবং এটার টেস্টটা খুব ভালো লেগেছে আমার কাছে এবং আমার হাজব্যান্ডের কাছেও ভালো লেগেছে। আর অক্টোপাসের ইউজুয়ালি যে টেস্টটা হয় ওই টেস্টটাই ছিল। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বিচে চলে আসলাম। আর সময়টা যখন 12টা বা 12:30, আমাদের কাছে অনেক রাত মনে হলেও আমার মনে হচ্ছে যে বিচে তখনও অনেক মানুষ ছিল, সবাই যে তার কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছিল। তো আমরা যে সিটগুলো আছে ঘন্টা হিসেবে ভাড়া দেয় ওই সিটগুলো নিয়ে নিলাম। ওখানে কিছুক্ষণ বসলাম। পাশাপাশি এত সুন্দর ঢেউ হচ্ছিল যে আমরা দুইজন <laughs> মানে নিজেরা নিজেরাই বলছিলাম যে না, আমাদেরকে আসলে একটু পানিতে নামা উচিত। আমরা দুজনে অবশ্য পানি তে নামাটা খুব একটা পছন্দ করি না, প্লাস ভয়ও লাগে এরকম উত্তাল ঢেউ। কুয়াকাটাতে আমি যতটুকু শুনেছি ঢেউয়ের খুব একটা উত্তাল হয় না, কিন্তু আমরা এখানে আসার পরে দেখেছি যে না, এখানে যথেষ্ট ঢেউ আছে এবং আমার কাছে মনে হচ্ছে যে কোনো কোনো অংশে কক্সবাজার থেকেও অনেক বেশি ঢেউ দেখা যাচ্ছিল। তো আমরা এখানে আমি দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, পাশাপাশি আমাদের বাইকটা রেখেই দাঁড়িয়েছিলাম। কিছুক্ষণ পরে দেখি যে বাইকটা একেবারে বালুর মধ্যে গর্ত হয়ে বাইকটা পড়ে গিয়েছে। তো বেশিক্ষণ আমরা এখানে দাঁড়িয়ে থাকতে পারিনি, তো এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে আমি একটা কফি অর্ডার করে নিলাম। কফিটা ভালো লেগেছে, খারাপ লাগেনি। এরপর কফি খেতে খেতে পাশে আরেকটা দোকান ছিল যেখানে গোলা বানানো হয়। তো ওখানে আমরা একটা ঝাল গোলা অর্ডার করে নিলাম। একটা না দুটো অর্ডার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। মামাকে অবশ্য জিজ্ঞেস করে নিয়েছি, মামা আপনি যে তৈরি করছেন গোলাটা আমি কি ওটা ভিডিও করতে পারি? উনি বললো যে হ্যাঁ অবশ্যই। তো ওনার গোলা বানানোর পুরো রেসিপিটাই এখানে তুলে নিয়েছি। ভালো লেগেছে। আমরা অবশ্য নিয়েছি ঝাল যেটা আছে আর কি, ঝাল মিষ্টি বা টক মিষ্টি ঝাল যে গোলাটা আছে সেটা আমরা অর্ডার করে নিলাম। আমার কাছে এটা অনেক ভালোই লেগেছে।
না, ফেস দেখাচ্ছি না তো।
দেখা যাচ্ছে, নাইস। এটা হচ্ছে মনে হয় ঝালটা, তাই না?
হুম, না না ঝাল না, শুধু মিষ্টি।
এটা ঝাল।
ঝালটা দেইনি এখনো, দিব।
আচ্ছা
এই টক ঝাল এইটির ভিতরে,
আচ্ছা।
এইটা দুইটা দোকানে পাবেন, তিনটে দোকানে পাবেন, এছাড়া কোনো দোকানে এটা পাবেন না।
তাই
তিনটা আমাদের দোকান।
কক্সবাজারে তো গোলা কম, এখানে কিন্তু গোলা মোটামুটি ভালো আছে। I mean অনেকগুলা
কক্সবাজারের গোলা আমাগো চেয়ে অনেক ভালো, আমরা শুনছি, যেহেতু কাস্টমাররা খাইয়ে গেছে তারা বলছে।
না, ওখানে অল্প কয়েকটা বুঝছেন, ওখানে তো বেশি দোকান নাই গোলার।
বুঝলাম।
এখানে দেখলাম যে ওই পাশেও আছে।
হ্যাঁ,
সামনে আরেকটা আছে যে লাল নীল সবুজ কালার, ওটা গোলা না? না,
হ্যাঁ ওইটাও গোলা। ওখানে ফ্লেভার অবশ্য বেশি, এটা ঠিক, বিভিন্ন ফ্লেভার দেওয়া ইয়ে করে।
টক ঝাল ভিতরে, টক ঝাল মিষ্টির ভিতরে ফ্লেভার পাবেন শুধু টক ঝাল মিষ্টির একটা ফ্লেভার, দ্বিতীয় কোনো ফ্লেভার পাবেন না।
আচ্ছা
যদি আইসক্রিম স্বাদ খাইতে চান, আর যদি আইসক্রিম খান, আজকে ছোট্ট একটা থিওরি দিয়ে দিই, যদি কাজে লাগে তাই লাগাই দিক।
জি,
কিন্তু আইসক্রিম খাইলে মিষ্টি যদি খান, যে কোনো এক ফ্লেভার খাবেন বা দুই ফ্লেভার খাবেন, অতিরিক্ত ফ্লেভার লইবেন না, হলে আইসক্রিমের স্বাদটাই নষ্ট হয়ে যাবে।
আচ্ছা নষ্ট হয়ে যাবো।
আর যদি টক ঝাল মিষ্টি খান তাহলে খাবেন শুধু টক ঝাল মিষ্টি, যেইটা হবে ওইটাই দেবেন। অনেকে দেখা যায় ওই দিয়ে সকল পর দিয়ে 80 টাকা দেন,
এবার আমি হ্যাঁ এবার।
বুঝলেন? এটা আর একটু স্বাদ করে দিতে পারেন, কাঁচা কাঁচা মিষ্টি থাকবে, আর একটু স্বাদ হবে।
ঝোলটা যদি একটু দিতেন।
দেখতে দেখতে আমরা প্রায় ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম। তো এটা ছিল কুয়াকাটায় আমাদের কাটানো প্রথম দিন। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর নেক্সট পার্ট দেখতে অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখবেন। ভিডিওটা দেখে যদি ভালো লাগে আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।